সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে হচ্ছে আমি তোমাদের 10টি ইম্পর্টেন্ট হচ্ছে অনুচ্ছেদ এখানে দেব, যে 10টা হচ্ছে বারবার বিগত সালগুলোতে বিভিন্ন বোর্ডে এসেছে এবং এটা তোমাদের এসএসসি পরীক্ষার জন্য এগুলো টপ ইম্পর্টেন্ট, মানে এগুলো পড়লে 90% এটি ইম্পর্টেন্ট তুমি পড়ে ফেলছো। এরপরে হচ্ছে বাকিগুলো তুমি জাস্ট একবার দেখলেই হচ্ছে। সো এগুলো মিনিমাম 3-4 বার করে পড়বা। সো আমি সেগুলো তোমাকে এখন জানিয়ে দিই সময় নষ্ট না করে। তো প্রথমে বলে রাখি, তোমরা হচ্ছে যারা ভিডিওটা দেখার পরে ভালো লাগলে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিতে পারো। সো দেখো, প্রথমে আছে পদ্মা সেতু, এরপর আছে মেট্রো রেল। তো পদ্মা সেতু কেন ইম্পর্টেন্ট? পদ্মা সেতু হচ্ছে তোমার বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এজন্য হচ্ছে এটা সম্পর্কে বিভিন্ন সময় প্রশ্ন দিয়ে থাকে। যায় তুমি যদি এই সম্পর্কে তথ্য না জানো তাহলে কিন্তু তুমি বানিয়েও লিখতে পারবা না যে পদ্মা সেতু সম্পর্কে তুমি কী লিখবা, পদ্মা সেতুর পিলার সংখ্যা কত, এগুলো পদ্মা সেতু কবে হয়েছে, মানে প্রকল্পটা কবে শুরু হয়েছে, এগুলো যদি না লিখতে পারো তাহলে কিন্তু তুমি নাম্বার পাবা না। সো পদ্মা সেতুটা অবশ্যই ভালো করে পড়ে রাখবা। এরপর আছে তোমাদের metro rail. So metro rail হচ্ছে ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বর্তমানে এই মেট্রো রেল কিন্তু একটা নতুন ইনভেনশন, মানে যদিও 2 বছর আগের, তারপর হচ্ছে এটার মানে গুরুত্বপূর্ণ খুবই আর কি, এটা বারবার দেয়, অনেক সময় দিচ্ছে। তো পরিবেশ দূষণ, আর পরিবেশ দূষণ বিষয়টা হচ্ছে তুমি চাইলে বানিয়েও লিখতে পারো, কিন্তু যদি তুমি এটা একবার দুইবার পড়ে রাখো তাহলে হচ্ছে বিষয়টা তুমি সুন্দরভাবে লিখতে উপস্থাপন করতে পারবো, অন্যদের থেকে ভালো মার্কস কিন্তু ক্যারি করতে পারবে। সো পরিবেশ দূষণের ভিতরে মাটি দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, এই ধরনের যে দূষণগুলো আছে এগুলো তুমি হচ্ছে উল্লেখ করবে, প্রতিটা সম্পর্কে 3-4 লাইন করে লিখলে। আর তোমাদের এই উত্তরের পিডিএফ কিন্তু আমার কাছে আছে, তোমাদের আমি নাম্বারটা দিয়ে দেবো, তোমরা আমার পিডিএফ নিতে আমার কাছে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি পিডিএফটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? সো এটা নিয়ে চিন্তা করতে হবে না। আর আমি যেগুলো বলি আগে এগুলো শোনো ভালো করে। এরপর হচ্ছে বইমেলা। সো বইমেলাটা হচ্ছে প্রতিটা কলেজে প্রতি বছর কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, বিশ্ববিদ্যালয়, কলেজ বা কয়েক স্কুলগুলোতেও অনেক সময় বইমেলা হয়। সো এই বইমেলার মাধ্যমে শিক্ষার্থীরা জ্ঞান আহরণ করে, নতুন বই সম্পর্কে জানে, নতুন লেখকরা তাদের বই উপস্থাপন করে মেলাতে। সো এটা হচ্ছে বইমেলা, পিঠা মেলা, এগুলো ভালো করে পড়ে রাখবা। বৈশাখী মেলা, এগুলো একটা মেলা যদি ভালো করে পড়ে রাখো তাহলে এই যে সিকোয়েন্সটা এটা তুমি হচ্ছে বুঝতে পারবা। আর এরপর হচ্ছে তুমি হচ্ছে ওর ভিতরে কয়েকটা তোমার যেগুলো জানো সেগুলো লিখতে পারলে, ভালো করে একটু পড়ে রাখলে, বুঝলে, এক দুবার করে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সো এই যে মাতৃভাষা দিবস, তোমার হচ্ছে স্বাধীনতা দিবস, বিজয় দিবস। সো এক্ষেত্রে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটাই এসএসসির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে এটা আশা করছি তোমরা অনেকেই জানো, কারণ বিভিন্ন সময় আমাদের স্কুলগুলোতে এই দিনগুলোতে 21শে ফেব্রুয়ারির দিকে কিন্তু অনুষ্ঠান হয় এবং সেই সব ক্ষেত্রে অনেকে বক্তব্য দেয়। তো সেখান থেকে হলেও তুমি কিছুটা জানো এবং যদি দু একবার পড়ো তাহলে কিন্তু তুমি পরীক্ষা হলে ভালোভাবে লিখে আসতে পারবে। সো এরপর হচ্ছে শীতের সকাল। যেহেতু শীতকাল চলছে, আর শীতকালে কিছুটা কাছাকাছি সময়ে হচ্ছে তোমাদের পরীক্ষাটা, এসএসসি পরীক্ষা, বা তোমরা 9-10-এ যেই পড়ো না কেন তোমাদের কিন্তু এইগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, শীতের সকাল এ সম্পর্কে নিজে লিখতে পারবা অবশ্যই, তবে একটু সুন্দর করে লেখার চেষ্টা করবা, সিকোয়েন্স বজায় রেখে। মানে প্রথমে যদি তুমি এমন একটা লাইন দিলে যা মাঝখানে লিখতে হয় সেটা প্রথমে লিখলে তাহলে কিন্তু সিকোয়েন্সটা থাকলো না। আর স্যারেরা কিন্তু প্রথম 3-4 লাইন খুব গুরুত্ব সহকারে দেখে। সো প্রথম 3-4 লাইন যদি ভালো লিখতে পারো তাহলে কিন্তু একটা মার্কস তুমি পাবা, আর ভালো করে একটু বেশি করে লিখবা যতটুকু লেখা প্রয়োজন। এরপর আছে যৌতুক প্রথা, এটা তোমরা জাস্ট একবার পড়ে রাখলে। কোভিড-19 বা করোনা ভাইরাস, এটা হচ্ছে অতটা এখন ইম্পর্টেন্ট না, তারপরেও একবার পড়ে রাখবা, কারণ অন্য অন্য ভাইরাস জন্য আসলে তুমি লিখতে পারো। ফেসবুক বা ইন্টারনেটের সুফল কুফল, এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমি একদম তোমাদেরকে মার্ক করে দিচ্ছি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব সুন্দরভাবে পড়ে রাখবা, ইন্টারনেট ফেসবুক এই দুইটা সম্পর্কে। আর 10 নম্বর ডিজিটাল বাংলাদেশ বা স্মার্ট বাংলাদেশ, এটা পড়ে রাখবা। ডিজিটাল বাংলাদেশ যদি পড়তে পারো তাহলে এর ভিতরে ডিজিটাল বাংলাদেশের যে বিষয়গুলো আছে সেগুলো এর ভিতরে উঠে আসবে। তখন তুমি পরীক্ষা হলে যদি আসে 2-3 লাইন যদি ভালোভাবে জানাও থাকে, সেগুলো যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারো তাহলে কিন্তু ভালো একটা মার্কস পাবে। এবং কতগুলো লিখবা, অনুচ্ছেদ সবসময় চেষ্টা করবে 12 থেকে 15 লাইন লেখার, বুঝছো, অনুচ্ছেদের ক্ষেত্রে। কারণ বেশি লিখলেই যে বেশি মার্কস এমনটা কিন্তু না। তুমি হচ্ছে এটা লিখবা 1.5 পৃষ্ঠা থেকে 2 পৃষ্ঠা লিখবা। সো তোমার হাতে লিখে যদি বড় বড় হয় তুমি হচ্ছে মানে লাইন গুনতে পারো যে কয়েকটা বাক্য তুমি লিখছো। সো এভাবে কিন্তু এই 10টা যদি সুন্দরভাবে পড়তে পারো তা আশা করা যায় ভালো অনুচ্ছেদের উপর তোমার আর চিন্তা করা লাগবে না। সো এখন তুমি হচ্ছে পিডিএফটার উত্তরপত্র এগুলো কীভাবে নিবা সেটা আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, এবং তোমাদের জন্য আরও কিছু জিনিস আছে যেগুলো তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পেয়ে যাবা। 01726, আমি নাম্বার সাধারণত ভিডিওর ভিতরে দিয়ে দিই, কারণ অনেকে পিন কমেন্ট ডিসক্রিপশন এগুলো তোমরা চেক করো না। 01726596341, এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ দিবা, মেসেজ দিয়ে ভাই তোমার কী প্রয়োজন সেটা হচ্ছে তুমি জাস্ট লিখে এক লাইনে জানিয়ে দিবা। সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকো। সাবস্ক্রাইব করে সাথে থাকলে এসএসসি 26 বা তোমরা যারা 27 28 আছো ভবিষ্যতে, তোমরা কিন্তু মানে এখান থেকে বিভিন্ন ধরনের সাজেশন পেতে থাকবা আমাদের এই ভিডিও চ্যানেলের মাধ্যমে। সেগুলো অ্যানালাইসিস করে তোমাদের জন্য দেওয়া। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।